হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে সজনে ডাঁটা ও বেগুনের রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে কিভাবে রান্না করলাম দেখে নেওয়া যাক। প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর আমি এখানে 1 চামচ আস্ত গোটা জিরা দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচটা ব্রাউন কালার হয়ে আসলে আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিলাম, দিয়ে একটু তেলে ভেজে নিব। তারপর স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 1.5 চামচ মরিচের গুঁড়ো দিয়ে নেড়ে দিচ্ছি। তারপর এখানে আমি সামান্য পরিমাণের পানি অ্যাড করে দেব। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে কিছুক্ষণ আমি মশলাটা কষিয়ে নিব। মশলার গায়ে যখন তেল তেল ভাব উঠে আসবে তখন আমি সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে দিব। দিয়ে ভালোভাবে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার মেশানো হয়ে গেছে। তারপর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব সজনে ডাঁটা বেগুনগুলো কষানোর জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি সজনে ডাঁটাগুলো একটু নেড়ে দিব। তারপর আমি আগে থেকে ইলিশ মাছ কেটে রাখছিলাম। এই যে দেখুন ডিমালা ইলিশ মাছ এখন আমি দিয়ে দিলাম, দিয়ে আমি নেড়ে দিচ্ছি। আর ডিমালা ইলিশ মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি ভালো করে নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ইলিশ মাছটা খুব নরম, খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে, এজন্য পানি দিলাম না। এখন আমি হালকা করে কষিয়ে নিচ্ছি, না হলে কিন্তু ইলিশ মাছগুলো ভেঙে যাবে। এই যে দেখুন আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ আমি রান্না করে নিব। কিছুক্ষণ পর পর আমি ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। এভাবে আমি আরও 10 মিনিটের মতো রান্না করে নিব, তাহলে আমার রান্নাটি হয়ে যাবে। আমাদের বাসার সকলে ঝোল অনেক পছন্দ করে, এজন্য আমি ঝোলের পরিমাণটা সবসময় একটু বেশি রাখার চেষ্টা করি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলের পরিমাণটা রাখতে পারেন। এই যে দেখুন আমার রান্নাটি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নেব একটি প্লেটে। আর আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।